তো নমস্কার বন্ধুরা, Mithur Rannabanna য় সবাইকে স্বাগত। আজকে একদম নতুন ধরনের একটা হেলদি রেসিপি বানিয়ে দেখাবো। সকালের জলখাবারে এই রেসিপিটা খুব সহজেই ঝটপট ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। বানিয়ে বাচ্চাদের টিফিনও দিতে পারেন। আর এটা বানাতে খুব বেশি তেলও লাগবে না। আর এই খাবারটা দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও দারুণ টেস্টি হয়। সকলেই এই খাবারটা মজার সাথে খাবে। তো চলুন আজকের এই মজার রেসিপিটি দেখে নেওয়া যাক। তো এই খাবারটি তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ পেঁয়াজ কুচি, 2 চামচ এখানটায় নিয়ে নিলাম টমেটো কুচি, 2 চামচ ক্যাপসিকাম কুচি। সব সবজিগুলোই আমি এখানে 2 চামচ করে নিয়েছি। সবজির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম এখানে 2 চামচ গ্রেট করা গাজর, আর সাথে ঝালের জন্য দিয়ে দিলাম দুটো লঙ্কা কুচি। ঝালের স্বাদটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার প্রথমে এখানটায় দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি বিট লবণের ব্যবহার করছি, ছোটো চামচের 1 চামচ মতো দিয়ে দিলাম। এখানে আপনারা রান্নার লবণ মানে সাদা লবণটাও দিতে পারেন। এর সাথে এখানে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো হাফ চামচ, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর চটপটা স্বাদের জন্য এখানে দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলা। আচ্ছা, এই খাবারটা যদি আপনারা বাচ্চাদের জন্য বানান তাহলে লঙ্কাটা বাদ দিয়ে দেবেন। মশলা দেওয়া হয়ে গেলে এবার ভালো করে সবজি আর মশলাটাকে একসাথে মিক্স করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সুজি। খুব বেশি সুজি এখানে দেব না, জাস্ট 2 টেবিল স্পুন মতো সুজি এখানটায় দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দেব সিমই। এখানে নিয়েছি 1 কাপ সিমই। সিমইটা এখানে একটু ভেজে দেব। তো ভাজার জন্য এখানে একটা ফ্রাইং প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ তেল। আচ্ছা, আপনারা যদি একদমই তেল খেতে না চান তাহলে সিমইটা এখানে না ভেজেও দিতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার সিমইটা এর মধ্যে দিয়ে জাস্ট হালকা করে একটু লো ফ্লেমে ভেজে নেব। এর কালারটা কিন্তু খুব বেশি চেঞ্জ করার দরকার নেই, জাস্ট হালকা করে একটু ভেজে নিলেই হবে। তো এটাকে লো ফ্লেমে 4-5 মিনিট মতো ভেজে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এর কালারটা কিন্তু হালকা চেঞ্জ হয়ে গেছে। এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটা পাত্রের মধ্যে নামিয়ে এটাকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম, অবশ্যই কিন্তু ভাজা সিমইটাকে ঠান্ডা করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ টক দই হাফ কাপ। দইটা আপনারা এখানে একটু বেশি করে দিতে পারেন। এবার একটা চামচ দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলোকে মিক্স করে নেব, মানে মিশিয়ে নেব, যেন সব কিছু একসাথে ভালোভাবে মিশে যায়। এর মধ্যে একটু জল দিতে হবে, তো আমি 2 চামচ মতো জল দিয়ে দিলাম। খুব বেশি জল কিন্তু এখানটায় দেওয়া যাবে না। এই মিক্সারটা কিন্তু একটু এই রকম শুকনো শুকনো হবে, পাতলাও হবে না আবার গাঢ় হবে না। এর সাথে ফ্রেশ কিছু ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে খেতে কিন্তু আরেকটু বেশি ভালো লাগবে। আবারও ভালো করে এটাকে মিক্স করে নেব।
মেশানো হয়ে গেলে এবার এটাকে ঢেকে 5-10 মিনিট মতো রাখতে হবে। এবার এটাকে ঢেকে আমি 5-10 মিনিটের জন্য সাইডে রেখে দিলাম। এটাকে ঢেকে এখানে 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন মিক্সারটা এখানটায় রেডি হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আর জল দেওয়া যাবে না, এইরকম একটু শুকনো শুকনো করে মিক্সারটা রেডি করতে হবে। আর এই খাবারটা তৈরি করতে ইনো, বেকিং সোডা কোনোটি লাগবে না। তো মিক্সারটা এখানটায় রেডি হয়ে গেছে। এবার রেসিপিটা তৈরি করে নেব। এর জন্য এখানে নিয়েছি দেখুন 4টে ছোটো সাইজের স্টিলের বাটি। আপনারা যে কোনো ধরনের ছোটো বড় হোক স্টিলের বাটি নিয়ে নেবেন, কিংবা এটা ইডলি প্লেটেও করতে পারেন। এবার প্রত্যেকটা বাটির ভেতরটা কিন্তু ভালো করে একটু তেল লাগিয়ে নিতে হবে। আমি 4টে বাটি ভেতরটা ভালো করে একটু তেল লাগিয়ে নিয়েছি, তাহলে স্টিম হওয়ার পরে কিন্তু এটা খুব সহজেই বাটি থেকে তোলা যাবে। আর 2 চামচ করে প্রত্যেকটা বাটির মধ্যে দেখুন মিক্সারটা দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখানে বাটিগুলোকে কিন্তু পুরোপুরি ভর্তি করে নিই। এবার হাত দিয়ে একটু ভালো করে বাটিগুলোকে ট্যাপ করে নিচ্ছি, তাহলে মিক্সারটা সেট হয়ে যাবে আর ওপর থেকেও সমানভাবে ছড়িয়ে যাবে। এবার এগুলোকে স্টিম করে নেব। তো স্টিম করার জন্য আগে থেকে কিন্তু জল সাইডে গরম বসিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন জল ফুটে উঠেছে। আর কড়াইয়ের ভেতরে আগে থেকে একটা স্ট্যান্ডও রেখে দিয়েছি। এবার থালাটাকে কড়াইয়ের মধ্যে সাবধানে রাখতে হবে। রাখার পরে এবার এটাকে ঢেকে মিডিয়াম ফ্লেমে 10-12 মিনিট মতো এটাকে স্টিম করতে হবে। তো এটাকে 12 মিনিট মতো আমি রেখে দিয়েছিলাম। আর দেখুন খাবারটা কিন্তু তৈরি হয়ে গেছে। তবে একবার চেক করে নিতে হবে। তবে একটা টুথপিক এর মধ্যে দিয়ে দেখে নিচ্ছি, দেখুন একদম ক্লিয়ার, মানে খাবারটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটাকে কড়াই থেকে নামিয়ে প্রথমে ভালো করে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করার পরই এটাকে বাটি থেকে বের করতে হবে। গরম অবস্থায় বের করা যাবে না, তাহলে ভেঙে যাবে। তো এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দিলাম। তো এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এবার একটা একটা করে তুলে দেখাচ্ছি। তো একটা চামচ দিয়ে এইভাবে এটাকে খুব সহজে কিন্তু বাটি থেকে তুলে নিতে পারবেন। দেখুন খুব সহজেই উঠে আসছে। আর খাবারটা দেখতে কত সুন্দর লাগছে। এই খাবারটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও দারুণ টেস্টি আর মজার হয়। কম তেল কম মশলার স্বাস্থ্যকর একটা খাবার। আপনারা যদি কম তেল কম মশলা দিয়ে হেলদি কিছু খেতে চান তাহলে আজকের এই রেসিপিটা কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। খুব বেশি সময়ও লাগবে না, ঝটপট তৈরি করে নিতে পারবেন। সকালে জলখাবার কিংবা বাচ্চাদের টিফিনে কিন্তু এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন। সকলেই মজার সাথে খাবে। আপনার পছন্দের চাটনি কিংবা সস দিয়ে খেতে পারেন, কিংবা এই খাবারটা এমনিও খেতে পারেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।